আজকে সকালে ঘুম থেকে ওঠার পর বারান্দাতে গিয়ে দেখি অল্প অল্প বৃষ্টি পড়ছে। এটা দেখে আমি বারান্দায় একটু দাঁড়িয়েছিলাম, কারণ বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টি দেখতে ভালো লাগে। বৃষ্টির দিনে বারান্দায় দাঁড়িয়ে থাকলে মনটা ফ্রেশ হয়ে যায়, কারণ অল্প অল্প বাতাস থাকে বাহিরে, আবার আকাশটা মেঘলা হয়ে থাকে তার জন্য। এত সুন্দর বৃষ্টির দিনে খিচুড়ি না খেলে কোনোভাবেই চলে না। তার জন্য আমি আমার বোনকে বলেছি আজকে খিচুড়ি আর ডিম ভুনা রান্না করতে। আমার বোনও আর দেরি না করে খিচুড়ি আর ডিম ভুনা রান্না করার জন্য প্রিপারেশন নেওয়া শুরু করে দিয়েছে। এত সুন্দর বৃষ্টির দিনে বাসা থেকে বের হতেও ইচ্ছে করে না। সারাদিন বাসায় বসে থেকে গরম গরম নানা রকমের খাবার খেতে ইচ্ছে করে। আমার কাছে বৃষ্টির দিন মানে হলো সারাদিন বাসায় বসে থাকা, সবার সাথে আড্ডা দেওয়া, গরম গরম নানা রকমের খাবার খাওয়া, বারান্দা দিয়ে বৃষ্টি দেখা। সুন্দর একটা বৃষ্টির দিন মানুষের মনকে অনেক বেশি হ্যাপি করে দেয়। বৃষ্টির সাথে যদি গরম গরম খিচুড়ি পাওয়া যায় তাহলে আর কি লাগে। আর আমার বোন আমার জন্য গরম গরম খিচুড়িও রান্না করে ফেলেছে।